Bangla Cartoon Fairy Tales. এক রাজ্যে এক গরিব কিন্তু বুদ্ধিমান ছেলে ছিল। সে একদিন ঠিক করলো বাজারে দোকান খুলে বসবে। যেন তেন দোকান নয়, বুদ্ধির দোকান। দোকানে জুত মতো বসেই সে চিৎকার করে বলতে লাগলো, আসুন সবাই আসুন, এখানে বুদ্ধি বিক্রি হচ্ছে। নানান রঙের নানান ঢঙের বুদ্ধি, চিপা বুদ্ধি, মোটা বুদ্ধি, কালো বুদ্ধি, সাদা বুদ্ধি, যার যেমনটি লাগবে তেমনটি নিয়ে যান, দাম খুবই সস্তা, এই সুযোগ আর পাবেন না। আসুন আসুন, সস্তায় বুদ্ধি নিয়ে বাড়ি যান। বুদ্ধি কি বেচার জিনিস নাকি? কি বোকা ছেলেটা, যাই একবার দেখে আসি ওর কাণ্ড। আসো ভাই আসো, বুদ্ধি নিয়ে যাও একেবারে কম পয়সায়। তা বুদ্ধির সের কত? সের দরে না, আমি বুদ্ধি বেচি টাকার হিসেবে। ঠিক আছে, একশো টাকার বুদ্ধি দাও। এটা পড়ো। দুজন লোক যখন মারামারি করে তখন সেখানে দাঁড়িয়ে থাকতে নেই। এটা কিন্তু সব সময় তোমার সঙ্গে রাখবে, ভুলে যেও না। আচ্ছা। বাবা দেখো দেখো, একশো টাকা দিয়ে বুদ্ধি কিনে এনেছি। কি বললি? বুদ্ধি কিনে এনেছিস? দেখি তো তোর বুদ্ধির নমুনা। গাধা কোথাকার, তোকে বোকা পেয়ে যে ঠকিয়েছে তাও বুঝতে পারিসনি। এই গাধা ছেলে নিয়ে আমি কোথায় যাব? একশো টাকা কি গাছে ধরে যে ওটা মাগনা মাগনা খরচ করে এলি? কে তোর কাছে বুদ্ধি বেচেছে বল? আজ ওর একদিন কি আমার একদিন। আমার ছেলেকে ঠকায় কত বড় সাহস! কার কার বুদ্ধি লাগবে এক্ষুনি চলে আসুন, এখানে সস্তায় বুদ্ধি বিক্রি হয়। বেটা ঠগের ঠগ, জোচ্চোরের জোচ্চর, আমার বোকা ছেলেটাকে একা পেয়ে ঠকিয়েছ, ঠকাবার আর জায়গা পাও না। এখনই প্রহরী এনে তোমার বুদ্ধি বেচা আমি বার করছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত চিৎকার চেঁচামেচি করার কি আছে? আমার বুদ্ধি আপনার পছন্দ না হলে ফেরত নিয়ে যান। এই নাও, এই নাও তোমার বুদ্ধি, এবার টাকা ফেরত দাও। এ তো সেই জিনিস নয় যা আমি বিক্রি করেছিলাম। আমি আমার বুদ্ধি ফেরত চাই। টাকা ফেরত নিতে হলে আপনাকে একটা কাগজে লিখে দিতে হবে যে আপনার ছেলে কখনো আমার বুদ্ধিটা কাজে লাগাবে না। মানে দুজন লোক মারামারি করতে দেখলে সে সেখানেই দাঁড়িয়ে থাকবে, সরে পড়বে না। হ্যাঁ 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 হ্যাঁ, ছেলেটা তো ঠিকই বলেছে, ঠিকই বলেছে। বুদ্ধিমান ছেলে যে রাজ্যে বাস করত সে দেশে রাজার ছিল দুই রানী। দুই রানীর কেউ কাউকে দুচক্ষে দেখতে পারত না, আর তাদের দাসীরাও ছিল দারুণ ঝগড়াটে।
একদিন বাজারে দুই দাসী গেল কুমড়া কিনতে। কে কার আগে বড় কুমড়াটা কিনবে তা নিয়ে বাঁধল ভীষণ গণ্ডগোল। হ্যাঁ, বলে কিনা আমার কুমড়াটা তার চাই চাই, আমি বড় দাসী, বড় কুমড়া আমার, তুই ছোট দাসী, ছোটটা কিনবি। এখানে আবার বড় ছোট কি হলো? আমি আগে দাম দর করেছি, আমি কিনবো, ব্যাস। কি বললি? ছোট মুখে বড় কথা, দেখাচ্ছি তোর কুমড়ো কেনা। দুজনে ভীষণ মারামারি চুলোচুলি লেগে গেল। বোকা যাচ্ছিল সেখান দিয়ে, অন্যদের মতো সেও দাঁড়িয়ে পড়ল মারামারি দেখার জন্য। কিছুক্ষণ পর রাজার ভয়ে লোকজন সব সরে পড়ল, কিন্তু বোকা ছেলে দাঁড়িয়ে রইল। সাক্ষী দেওয়ার ভয়ে সবাই সরে পড়েছে, কিন্তু আমি তো পারবো না। লিখিত চুক্তি অনুযায়ী আমার তো এখানে দাঁড়িয়েই থাকতে হবে। বোকা ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে ছোট দাসী চিৎকার করে উঠল, এই ছেলে, তুমি তো দেখলে কে কাকে মারছে, তোমাকে কিন্তু আমার হয়ে সাক্ষী দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি তো দেখলে ছোট দাসী আমার গায়ে পড়ে কিরকম ঝগড়াটা করলো। জি জি, আপনারা যেরকমটি বলবেন আমিও তেমনিভাবে বলবো, সমস্যা তো নেই। রাজবাড়িতে ফিরে দাসী দুজন তাদের রানীদের কাছে বিচার দিলে দুই রানী রেগে আগুন হয়ে গেল। আমার দাসী বলল, বোকা ছেলেটা নাকি তোমাদের ঝগড়া দেখেছে, তাকে ডেকে আনো, ও আমার পক্ষে সাক্ষ্য দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকে আনো, ডেকে আনো, দেখবে সব দোষ তোমার দাসীরই হবে, ও ঠিক ঠিক আমার পক্ষে হয়েই সাক্ষ্য দেবে। হুম, তোমাকে বলেছে, রাজার দরবারে আগে চলো, দেখো কি হয়। দুই রানী শেষে রাজার কাছে বিচার দিল। রাজা আদেশ করল ছেলেটাকে ডেকে আনো। রাজার প্রহরী যখন বোকা ছেলে বাসায় আসলো তখন বাবা ছেলে ভয় পেয়ে গেল। হ্যাঁ, এখন এখন কি উপায়? দুই রানীর কেউই তো তাদের দোষ স্বীকার করবে না। তুমি সত্য কথা বললেও রাজা বিশ্বাস করবে না। রাজা নির্দ্বিধায় তোমার গর্দান নিয়েই যাবে বাবা। হ্যাঁ, এখন আমি কি করি? হায় হায় হায়, বোকা ছেলে নিয়ে আমি কি করি? বাবা চলো না ওই বুদ্ধি বেচা ছেলেটার কাছে যাই, তার মাথায় তো অনেক অনেক বুদ্ধি, নিশ্চয়ই একটা উপায় সে বাতলে দিতে পারবে। বুদ্ধিমান ছেলে কাছে এসে তারা দুজন হাজির হলো, সব কথা খুলে বলল। ঠিক আছে ঠিক আছে, আমি আপনাদের একটা বুদ্ধি দিচ্ছি, তার আগে এই বুদ্ধির বিনিময়ে আমাকে দিতে হবে পাঁচশো টাকা। রাজি? হ্যাঁ রাজি। রাজসভায় হাজির হয়ে তুমি এমন ভাব করবে যেন তুমি একটা আস্ত পাগল। রাজসভায় কি হচ্ছে না হচ্ছে তুমি এর কিছুই শুনছো না, কোনো মনোযোগই দেবে না, ঠিক আছে? এতেই কাজ হবে। সেদিন বাজারে তুমি কি দেখেছো বলো? দোষ কার? বড় রানী না ছোট রানী? ঠিক ঠিক বলবে কিন্তু, কোনো রকম মিথ্যা কথা বলবে না। বুঝেছি, আস্ত একটা পাগল কোত্থেকে যে ধরে নিয়ে এসেছে তোমরা। এই দেবে সাক্ষ্য। হুম, এই তোমাদের কাণ্ড। এই কে আছিস? পাগলটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে তো। ঘাড় ধাক্কা খেয়ে বাবা ছেলে বাজারে চলে আসলো বুদ্ধিমান ছেলের কাছে।
দেখো বাবা, পাগল সেজে আমার ছেলে কতদিন থাকতে পারবে বলো? একদিন না একদিন কিন্তু ঠিকই আমার ছেলে ধরা খেয়ে যাবে, তখন নির্ঘাত গর্দান যাবে আমার ছেলের, সাথে আমারও। তুমি এই যাত্রায় আমাদের বাঁচাও বাবা। ঠিক আছে, নতুন বুদ্ধির জন্য আরও পাঁচশো টাকা কিন্তু লাগবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি বলো কি করতে হবে আগে। রাজদরবারে এসে বোকা তার বাবার উপস্থিতিতে সব কথা খুলে বলল। রাজা আনন্দ পেলেন সে কথা শুনে।
ও, এই কাহিনী! তোমাদের কথা বেশ মজা পেলাম রে বাবা, বেশ ভালোই চাল চেলেছে ছেলেটা। কিন্তু ওকে তো একবার দেখতেই হবে। এমন চালাক ছেলে আমার রাজ্যে আছে আর আমি চাই না। এই কে আছিস? ওকে কাল সসম্মানে আমার সামনে নিয়ে আয়।
পরদিন বুদ্ধিমান আসলো রাজসভায়। রাজামশাই, আপনি আমাকে দেখা করতে বলেছিলেন।
হুম, সে তো দেখতেই পাচ্ছি। তুমি নাকি বুদ্ধি বিক্রি করছো, দোকানে লিখে রেখেছো এখানে বুদ্ধি বিক্রি হয়, তা আমার কাছে বুদ্ধি বিক্রি করতে পাবে?
জি রাজামশাই, রাজার কাছে বিক্রির মতো অনেক বুদ্ধি আমার কাছে আছে, তবে তার একটাই আপনার জন্য যথেষ্ট। এই বুদ্ধির দাম এক লাখ টাকা।
হ্যাঁ, এক লাখ টাকাই দেবো। দাও দাও, তোমার কি বুদ্ধি আছে দাও।
সারাদিন ধরে একটা কথাই আপনি জপ করবেন মনে মনে। কথাটা হলো এই, ভালোভাবে চিন্তা না করে কোনো কাজ করো না।
আচ্ছা আচ্ছা, বেশ, তাই করব।
এক লাখ টাকা পেয়ে বুদ্ধিমান ছেলে মহা খুশি হলো। একদিন রাজা ভীষণ অসুখে পড়লেন, আর এই সুযোগে মন্ত্রী ও বড় রানী মিলে ষড়যন্ত্র শুরু করে দিল। কবিরাজকে তারা হাত করে রাজাকে চিরতরে শেষ করবার জন্য বুদ্ধি আঁটল। কবিরাজ রাজার ওষুধের সাথে বিষ মিশিয়ে দিল এক ফাঁকে। রাজা তো বুদ্ধিমানের দেয়া বুদ্ধি অনুযায়ী জপ করতেই থাকলেন। ভালোভাবে চিন্তা না করে কোনো কাজ করো না, ভালোভাবে চিন্তা না করে কোনো কাজ করো না, ভালোভাবে চিন্তা না করে কোনো কাজ করো না। এমন সময় কবিরাজ আসলো রাজাকে ওষুধ খাওয়াতে।
মহারাজ, এই নিন আপনার শেষ ডোজের ওষুধ। আপনি এর পরপরই একেবারেই সেরে উঠবেন, এই আমি বলে দিচ্ছি।
ভালোভাবে চিন্তা না করে কোনো কাজ করো না, ভালোভাবে চিন্তা না করে কোনো কাজ করো না, ভালোভাবে চিন্তা না করে কোনো কাজ করো না। এদিকে কবিরাজ ভাবল রাজা বুঝি তার ষড়যন্ত্র ধরে ফেলেছেন। সে ভয়ে কাঁপতে লাগলো। এই কবিরাজ, তুমি গাধার মতো কাঁপছো কেন? কোনো দুই নম্বরই করেছো নাকি? হ্যাঁ, এই এই কে আছিস? ওকে ধরে জেরা করে বের করতো, কি কাণ্ড করেছে। আমার কোনো দোষ নেই, বড় রানী আর আপনার মন্ত্রী মিলে আপনার ওষুধে বিষ মেশাতে বলেছিল। আমি বাধ্য হয়ে তাদের কথা শুনেছি। আমার কোনো দোষ নেই মহারাজ, আমাকে মাফ করে দিন। এই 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 তিনটাকে ধরে এক দড়িতে ফাঁসি দাও, আর এক দণ্ড দেরি নয়। আর ওই বুদ্ধিমান ছেলেকে আমার সামনে ধরে আনো চটজলদি এখনই। এরপর আর কি, রাজা তাকে এক বস্তা সোনার মোহর দিলেন। মন্ত্রী তো তোমার বুদ্ধির কারণেই খতম হয়েছে, তুমি না হয় মন্ত্রীর পদটা এখন নিয়ে নাও, কি বলো, রাজি তো?
আপনি যা মনে করেন মহারাজ, আপনার আদেশ তো আমি ফেলে দিতে পারি না। এই কথা শুনে রাজা প্রচণ্ড স্বরে হেসে উঠলেন, সে সাথে বুদ্ধিমানও হেসে উঠল। কি কেমন দেখালাম বুদ্ধির খেল, হ্যাঁ? গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর সব গল্প পেতে বেল বাটনে চাপ দাও, লাইক দাও, কমেন্ট করো। <laughs>